আসসালামু আলাইকুম গাইস, আমি বললাম যে যাব হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ দেখার জন্য, আর সাথে সাথে দেখেন আমার কত ছোট ছোট বাচ্চাগুলো সব পিস ধরছে। কি আর করার, না ভাই সবাইরে নিলাম, নিয়ে রাস্তায় বাহির হইলাম। এখন ঈদের দিন, এখন রাস্তায় নাই অটো, সবাইরে নিয়ে রাস্তায় এই রোদের মধ্যে দাঁড়িয়ে রইলাম। পোড়লটা আমার খুব চিল্লাইতাছে যে অটো নাই, অটো নাই, কি আর করার, না ভাই রাস্তায় থেকে দেখতেছি আসুক, অটোর অপেক্ষায় সবাই মিলে দাঁড়িয়ে রইলাম। দশ বারোটা লোক, কি করব, যা মোটর সাইকেল নিয়ে যাইতাম তাও তো আর হবে না। ওই যে আমার ভাইস্তে, আমার ভাইস্তে বউ এই অটো খুঁজতেছে, ডাক বাবা ডাক, অটো ডাক, আমরা হরিপুর যাব তিস্তা ব্রিজ দেখার জন্য। এই যে দেখো, এখন বাড়ি থেকে বাড়ি আসলাম কাশিম বাজার। কাশিম বাজার আসিয়ে রে ভাই, এই যে অবশেষে একটা অটো পাইলাম। এই দেখেন রাস্তাটা যে এত সুন্দর করছে, রাস্তাটা দেখে মোর চোখে জুড়ি গেল, এত সুন্দর রাস্তা। না পায়া অটোয় উঠনো, উড়িয়ে খালি হিরিং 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 করি করি যাবার লাগছি। মনে তো আনন্দর ফুর্তি জোয়ার উড়িয়ে গেছে। যাবো আমরা কই, হরিপুর তিস্তা ব্রিজ। তোমরা দেহ বেহে যদি খেল বজরা হইয়া এই পাশে কাশিম বাজার হইয়া যান, এই দেখো কত সুন্দর রাস্তা হয়েছে। অল্প না সময়ের মধ্যে তোমরা যাবার পাইবেন হরিপুর তিস্তা ব্রিজ, বুঝছেন? এই দেখো আমরা কতগুলো মানুষ দেহ। পরে এই যে অটো, এহ কত সুন্দর দেখো, দুই পাশে নালা নদী ছোট ছোট। এই যে দেখো অবশেষে আসলাম কই, এই যেটা চিলমারির সাথে একজাস্ট হয়েছে রাস্তাটা, একেবারে রে ভাই থুইছে গিট্টি ফেলে, অটো খালি লাফায় আর যায়, লাফায় আর যায়। যাইতে যাইতে মোর যে কোমরের অবস্থা বারোটা বাজছি। এই যে দেখো দুই পাশে কি সুন্দর আবাদ, আবাদ দেহং আর যাং, দেহং আর যাং, দেহং আর যাং। এই যে দেখো কত ছোট ছোট হেনা করি মানুষ, ওমরাও হাঁটি হাঁটি যাবার নাকছি এই তিস্তে ব্রিজটি দেখার জন্যে। তার মানে কি বুঝে, এই উত্তরবঙ্গে আমাগর কুড়িগ্রাম, উলিপুর, এ পাশে গাইবান্ধা, ইয়ের মধ্যে এত বড় ব্রিজ আর হয় নাই। তাই তো ঈদের দিন ছোট মানুষ বড় মানুষ সবাই কইছে রে আমার এলাকাতে এত বড় এখন ব্রিজ, আজকে আসি ফ্রি, সবাই চলো তো যাই। না ভাইয়া তো আমার তো হেডেই সবাই রেডি, না ভাইয়া যাবার নাকছ। এই যে পড়লটাক দেখো কোনো যে বাবা ভালো করি ধরবে হে, না ভাই আমি শক্ত করে ধরছি অটো যেন না পড়ি যায়। আস্তে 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 অটোওয়ালা কইলাম যে ভাই রাস্তাঘাট দেখিয়ে জোরে এবং আস্তে আস্তে চালাও, যেন ছোট ছোট পোলাপান আছে না পড়ে।
এইরকম করি যাইতে আসং, যাইতে আসং, যাইতে আসং, দেহং আর কতক্ষণ নাগে। আসং মুই অটোত বসি, এতি তো আমার পড়লে কবার নাকছে, কয় মামা আর কতক্ষণ বেহে, আর কতক্ষণ? না পায় কোনো বাবা, তোক চিন্তার কারণ নাই, যখনে তিস্তা ব্রিজ আসবে তোক টপ করি এলাম মুই দেখাইম, বুঝছেন? এইরকম করি কইতে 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 যাবার নাকছি। ওই যে দেখো হেডি আবার ডিজে পার্টির মানে বক্স ধরি আসছি এই তিস্তা ব্রিজ দেখার জন্যে। দেখো এই পাশে মানুষও দেখো আস্তে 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 বাড়িবার নাকছে, যত মুই রাস্তা আগিবার নাকছ এইরকম করি মানুষও বাড়িবার নাকছে। দেখো এই যে দেখো মোর বেড়াটা দেখো, এই যে পটলের লগে দুষ্টামি করিবার নাকছি। এই যে দেখো আর বেশি দূর নাই ভাই, আসছং মনে হয়, রাস্তা যেহেতু অনেক দূর আসছং তার তো বেশি হবার নাই, না হইলেও মনে করেন দুই চার দুই তিন কিলো হইবি যাওয়ার লাগবে। এইভাবে আস্তে আস্তে যাই দেখি, যেহেতু রাস্তা খারাপ, অটো তো বেশি টানাও যায় না, আস্তে আস্তে যাই। তোমরা আমার সাথে থাকো। এই রাস্তা যখন হাইওয়ে হয়ে যাবে তখন আমরা গাইবান্ধা হয়ে আসমো। এই রংপুর দেখা যায় কুড়িগ্রাম, ওই দিকে আর ঘোরার দরকার পড়বে নয়, লালমনিরহাট। আমরা খালি গাইবান্ধা দিয়ে ঢুকবো বাহে পলাশবাড়ি হয়া, আর এই পাশে চিলমারী হয়া খালি সরাত করি বাড়ির যাবো, বুঝছেন? তোমাক মুই আজকে ব্রিজ খেন দেখাইমই দেখাইম যে কত বড় ব্রিজ কেমনে বানবান নাকছে আশয় বিষয়। তোমরা মোর সাথে থাকবেন, হ্যাঁ তোমরা সাথে থাকো, মুই তোমার কাছে দেহে ছাড়িম যে তিস্তা ব্রিজ কোডই হয় এবং কতদূর কাম হইছে আর কতদিন লাগবে, কোন পাশে যাওয়া নাগে, তোমাক আজকে মুই শোক দেখাইম বেহে। এই যে কইতে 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 দেখো হেডেই মানুষগুলো দাঁড়িয়ে আছে, না পায় কি আর করার, এড়ি থেই বলে আর অটো যায় না, না পায় একটাই নামিয়ে পড়লাম। এই যে দেখো এডে হইবে টোল প্লাজা। ওরে বাপুরে ভাইস্তি দেখো মোর ব্যস্ত মানুষ, মোবাইল সব সময় কানে ধরিই আছে। এইটা হইবে টোল প্লাজা চিলমারি পয়েন্টে। এই যে মোর পোলা দেখো নায়কের মতন করে নামবেন নাকছে, নাম বাবা নাম, আস্তে আস্তে নাম। ওই যে দেখো মোর মানুষ কোনা হাঁটতে হাঁটতে আর হাঁটবার পায় না, ও বিয়া করে যাওয়া নেই। কইলাম আজকে শিক্ষে দিমু তোমাকে এই চরের মধ্যে হাঁটিয়া, হ্যাঁ আইসো তোমরা। ওই যে দেখো এটা মোটামুটি হেনা বড়ই ব্রিজ হইবে, এই পাশে টোল প্লাজা করবে, আর ওই পাশে ওই যে ব্রিজের মাথা দেখা যাবার নাকছে। তোমরা কিন্তু আবার এখান মনে করেন না এখানে তিস্তা ব্রিজ নয়, তিস্তা ব্রিজ আরও সামনে। এই যে দেখো মোর পোলায় ছবি তোলে গো কত সুন্দর করি করি।
এই যে এখান হলো এই যে ভেকু গাড়ি রাস্তা বানিয়ে নাকছে, বুঝছেন? দুই পাশ দিয়ে দিয়ে রাস্তা বানিয়ে নাকছে। এটা হলো এই যে নদী, তোমাক দেখাং, দেখো এই নদীটা কত বড়, মানুষক মারি ফেলাইছে বেহে এই নদীটাই বেহে, এই চিলমারী। এই দেখো চিলমারির এই পাশে মানুষগুলো নদী ভাঙতে ভাঙতে শেষ করছে। সরকারে মনে হচ্ছে খারাপ, এত নদী ভাঙিস কে, এখন ব্রিজও দিয়ে দেন, নদীও কম ভাঙবে, ব্রিজ কেন হইবে, এমারগুলোর যাওয়া আইসাও ইয়া থাকবে না। আর কি করং, মনে মনে গান খং, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দর। এই যে দেখো হে, এই অবশেষে এখানে হইলো তিস্তা ব্রিজ, বুঝছেন? এই যে দেখছেন, ভালো করে দেখো, মুই হেনা দূরে আসং, জুম করি টাননু, তা অনেক দূরে তো হেনা ভালো করে দেখা যায় না, রোদের তাপ। দেখো কত মানুষ, দলে দলে মানুষ আসছে আর আসছে, আসছে আর আসছে। মুইও আসং ক্যামেরা খেন ধরি, যে যেটুক মানুষ আছে মুইও আসি দেখং না পায়া। এই যে আসনু অবশেষে ব্রিজের তলত, ব্রিজের তলত আসিয়ে মোর বেড়াক আর পড়ল কোনো বাবা একটা পিলের হাত দিয়ে ধরতো পাইস নাকি না, ওমরা তার দুই ভাইয়ে ধরিল, পিলারের এক কানিও পাইল না। ওই যে দেখো তোমরা দেখো কত বড় একটা পিলার করি মোটা, দেখছেন? আর ভাসতে দাও আমার মোবাইল টিপেন নাকছে। ওই যে ওখানে মোর নাতি, ওই যে হ হ ক্যাপ কোনা মাথার দিয়ে ওইও যাওয়ার চাই, ওই তো আর ধরবে পাবার নয় না। এখন বাবা তুই বাদ দে, আমরা এখন ব্রিজ দেখি। এটা হইলো মোর ভাইস্তে বউ। এই এখানে হইলো পুরেড়ায় চর, দেহ কতগুলো মানুষ, এখানে হইলো ব্রিজ, বুঝছেন? হ তোমরা আইসেন পিকনিক আইসেন মাঝে মাঝে দেখফের দেখেন। এই যে ব্রিজ দেখো, ব্রিজের প্রায় ওই যে ওইটা মাঝখানে দেখবেন আইসেন, ওটা হইলো মনে করেন ব্রিজ দিয়ে মাটি তুলি তুলি রাস্তা বাঁধে নদী থাকি। হ্যাঁ এই যে দেখো দুই পাশে দেখো এই যে কত সুন্দর ভুট্টে ক্ষেত, কত সুন্দর জায়গা, দেখলে খালি মনটা জুড়ি যায়। তোমরা আসবেন বেহে, অবশ্যই আসবেন আমার এটি ঘুরবে। মোর বাড়ি বজরাত, তোমরা বলে ভিডিওগুলো দেখে অবশ্যই হেনা শেয়ার করবেন যেন মানুষে দেখে, সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক দিবেন, যেন এইরকম নতুন নতুন ভিডিও মুই আরও বানবার পাং, যেন সবাই দেখবার পাং। এই যে দেখো কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ। যদি কাল ব্রিজটা রানিং হয়ে যায় দেখবেন কত স্পট পাড়ি আসবো, কত পিকনিক হবে এইখান জায়গাত, তোমরা দেখলে মনে জুড়ি যাবি। হ তোমরা অবশ্যই আসবেন, বুঝছেন, আমার এটি বেরবার। এই যে দেখো কত সুন্দর জায়গা, এই যে দেখো, বুঝছেন? এই যে।
এই চেংড়াগুলোও মেলা চেংড়াগুলো গেছি, চেংড়াগুলো গেছি, দেখলো ব্রিজ। তারপরে কি কম, দেখতে দেখতে ওরা কয় যে গো আমার আর শরীর চলে না, আমরা এখন বাড়ির যাবো। এখন আইসো, যেহেতু শরীর চলে না, হেডি তো আর গাড়ি নাই, সামনে হেনা হাঁটা নাকবে, হাঁটিয়ে তারপরে গাড়ি তোলা নাকবো। না পায়া পাও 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 করি হাঁটবেন নাকছি। এতি মোর ওই নাতি গোনা কয় গো দাদু ভাই মুই তো আর হাঁটবিয়ার পাং না, কোলত দাও। না পায়া কোনো বাবা আয়, আস্তে আস্তে যাই, ব্রিজ খেনও দেখলু না হাঁটা শেখে। না পায় ওই যে ভাইস্তেক দিছং যে ধরি নিয়ে আস্তে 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 হাঁটবেন নাকছি। হাঁটতে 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 আমরা আইসনো, আসতে আসতে তোমরা কইবেন অবাক হয়ে গেছং মুই এই কামগুলি দেখে, যে এত সুন্দর রাস্তা, এত সুন্দর ব্রিজ কেমন করি আমরা বানাইলো গো। এই দেখো, দেখছেন কত সুন্দর পরিবেশ, খোলামেলা জায়গা। এগুলো জায়গা যদি খালি কিনবে যান, এক সময় দেখবেন দামও বাড়বি। হ, তোমরা আইসেন আমার এতি। এই যে দেখো চিলমারী পয়েন্ট, এটা কত বড় রাস্তা করছে, দেখছেন? রাস্তাটা দেখলে মনটাই জুড়ি যায়। এই যে দেখো কত বড় হেন রাস্তা, ওসারে পোসারে করছি, দেখছেন? এই যে চেংড়াগুলো আমার পিছনত মোর ক্যামেরা খান দেখছি, দেখে আমরা মিছিল দিয়ে দিয়ে আসবেন নাকছি। হ্যাঁ আইসো, মুই তোমারও হেনা ছবি টবিগুলো তোলং, তোমরা হেনা দেখো। এই যে দেখো, এই যে দেখো কত মানুষ। ওপাশেও খুব রোদ উঠছে, রোদত এওটা করি ছাওয়া পোয়া সব ঘামি ঘামি গেছি। এই যে দেখছেন কত সুন্দর জায়গা, চতুর সাইডে তাকান খালি সর্ষে। এই এই যে এই যে দেখো কত সুন্দর সব ভুট্টি, সব ভুট্টের আবাদ সাইর হয়া হয়া দেখবে নাইছে। না পাই যে এখানে মনে হইলো ছোটো বই নয় স্বাস্থ্য, আবার কোনো মাইয়ে বেশি নিচত যাইস নে, ফির গড় গড়িয়া গড় গড়িয়া ফির যাবো একেবারে রাস্তার নিচত। এই দেখো মোটর সাইকেল খেন মনে হয় নড়েই না, এত বালা। এরটাই যে মুই উঠনু, ওঠার পরে এখন মোকে সিকিউরিটি কয় গো ভাই তোমরা যদি খালি ব্রিজের মাথাত যান মোর চাকরি থাকবেন নয়। মোর তো ক্যামেরা দেখি আর কিছু কয় না। তখন কয় গো ভাই তোমরা ভিডিও করেন ভালো কথা, এরটাই থাকি হেনা করেন। না ভাই মুই কোনো গো ভাই তোমার দরকার নাই মোর চাকরি খাবার, মুই হেনা কাছাকাছি থাকিয়ে ভিডিওগুলো করং। এই পরে কাছাকাছি থাকিয়ে ভিডিওগুলো করিয়ে শোক নিয়ে আনু। এই যে দেখো কত বড় একটা ভিডিও করছ, তোমরা ফির রাগ করিয়ে ছাড়ি যান না, অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং কোন পাশে কোন পাশে যাওয়া লাগে চিলমারী দিয়ে, যদি রাস্তা রাস্তা না জানেন মোক কইবেন, মুই তোমাক জানাইম যে এই পাশে এই পাশে আইসে নাগে, এই পাশে এই পাশে যাওয়া নাগে, বুঝছেন? তোমরা বলে অবশ্যই আসবেন বেহে মোর এই চিলমারী উলিপুর কুড়িগ্রাম এই সেই তিস্তা ব্রিজ দেখার জন্যে, বুঝছেন? কত সুন্দর একটা ব্রিজ, কত সুন্দর পরিবেশ। এই ব্রিজটা যেদিন রানিং হইবে চিলমারী, বালাবাড়ি, উলিপুর, কাশিমবাজার, বজরা, জুম্মেরহাট, নাজিমখে, এপাশে কুড়িগ্রাম দেখা যায়, নাগেশ্বরী, বরুঙ্গে বাড়ি, এগুলো সব মানুষ তখন এই পাশে আসবে, বুঝছেন? আমার এতি আসবে তখন এই পাশে, তখন আমরা সরাত করে গাড়ি উঠিয়ে যাওয়ার পাবো হে। হ, তোমরাও আইসেন আমার এতি। যদি কেল দেখেন যে না কোনো ইয়া হয়েছে, খিদে লাগছে বা কোনো ইয়া করবেন, আমার বাড়িতে আসবেন, তোমার জন্য নাস্তা আমি ফ্রি করি দেব। নাস্তা টাস্তা খায়া তারপরে তোমরা গাড়িগুলো উঠবেন ভাই, উড়িয়ে সুন্দর করিয়ে ধীরে আসতে ঢাকা আসবেন। এই দেখছেন, এই রাস্তাটা যখন হয়া যাবে তোমরা গাইবান্ধা পলাশবাড়ি ডাইরেক্ট চলে যাইবেন, আর রংপুর হয়ে তোমার ঘোরা লাগবেন নাই। ভালো থাকেন।